হ্যালো ভিউয়ার্স, আজকে আমরা দেখব মোবাইলে বিডিজবস অ্যাপসের মাধ্যমে কিভাবে অ্যাকাউন্ট তৈরি করা যায়। এর জন্য প্রথমেই আপনাকে প্লে স্টোর থেকে বিডিজবসের অ্যাপস ডাউনলোড করে নিতে হবে। ডাউনলোড করা কমপ্লিট হয়ে গেলে অ্যাপসটিকে ওপেন করব। অ্যাপসটি ওপেন করার পর এরকম একটা ইন্টারফেস শো করবে। সবার উপরে ডান পাশে সাইন ইন লেখাটায় ক্লিক করতে হবে। তারপর সবার নিচে ক্রিয়েট অ্যাকাউন্ট অপশনটিতে ক্লিক করব। ক্লিক করার পর এখানে আমরা দুটো ক্যাটাগরি দেখতে পাবো। ফাংশনাল ক্যাটাগরিতে রয়েছে accounting, finance, NGO, receptionist, peon ইত্যাদি বিষয়ে যারা চাকরি করতে চান তারাই এই ক্যাটাগরি সিলেক্ট করবেন। আর স্পেশাল স্কিল্ড ক্যাটাগরিতে রয়েছে মেকানিক, টেকনিশিয়ান, নার্স, পরিচালক, ড্রাইভার, দারোয়ান, সিকিউরিটি গার্ড ইত্যাদি পদে যারা চাকরি করতে চান তারা এই ক্যাটাগরিটি সিলেক্ট করবেন। আপনাদেরকে দেখানোর জন্য আমি স্পেশাল স্কিল ক্যাটাগরি সিলেক্ট করছি, আপনারা আপনাদের ক্যাটাগরি সিলেক্ট করবেন। তারপর এরকম একটি ইন্টারফেস আসবে। আপনার যে কাজের উপর দক্ষতা রয়েছে সেই কাজটি সিলেক্ট করবেন। আমি কম্পিউটার অপারেটর সিলেক্ট করলাম। তারপর সবার নিচে তীর চিহ্নটিতে ক্লিক করবেন। দেন এরকম একটি ইন্টারফেস শো করবে। এখানে আপনারা আপনাদের ফুল নেম লিখবেন। নাম লেখার পর সবার নিচে তীর চিহ্নতে ক্লিক করব। নেক্সট অপশনে গিয়ে আপনি যদি পুরুষ হন তাহলে পুরুষ সিলেক্ট করবেন, আর যদি মহিলা হন তাহলে মহিলা সিলেক্ট করবেন। এখন আপনাদেরকে আপনাদের একটি সচল মোবাইল নাম্বার দিতে হবে। তারপর নেক্সট অপশনে ক্লিক করতে হবে। যেই মোবাইল নাম্বারটি দিবেন সেখানে একটি কোড যাবে, সেই কোড 30 সেকেন্ডের মধ্যে আমাদের এখানে দিতে হবে। তারপর নেক্সট অপশনে ক্লিক করতে হবে। কোডটি সঠিক হলে এরকম একটি ইন্টারফেস আসবে। এখানে আপনাকে আপনার জন্ম তারিখ সিলেক্ট করতে হবে। জন্ম তারিখটি অবশ্যই আপনার ন্যাশনাল আইডি কার্ডের অনুযায়ী দিবেন। তারপর এরকম একটি ইন্টারফেস শো করবে। এখানে আপনাদের বর্তমান ঠিকানা, I mean আপনি যেখানে থাকেন সেখানকার ঠিকানা দিতে হবে। পরবর্তীতে আপনি চাইলে এগুলো সবকিছু পরিবর্তন করতে পারবেন। আপনি যে থানা, জেলা, পোস্ট অফিসে বসবাস করেন সেখানকার ঠিকানা অনুযায়ী সিলেক্ট করবেন। আর গ্রামের নামটি লিখে দিতে হবে। বিকল্প মোবাইল নম্বরের জায়গায় আপনার অন্য কোনো মোবাইল নাম্বার থাকলে সেটি দিয়ে দিবেন। তারপর নেক্সট আইকনে ক্লিক করুন। তারপর এরকম একটি ইন্টারফেস শো করবে। কাজের দক্ষতা যোগ করুন নামে একটি অপশন আসবে। আপনি চাইলে এখানে আপনার কাজের দক্ষতা যোগ করতে পারেন, অথবা চাইলে আপনি পরবর্তীতেও এটি যোগ করতে পারবেন। শিক্ষাগত যোগ্যতা চাইলে আপনি এখানে অ্যাড করতেও পারেন, না করলেও কোনো সমস্যা নেই, কারণ প্রোফাইলে গিয়ে কিন্তু আপনাকে এডুকেশন ইনফরমেশন বিস্তারিতভাবে আপনাকে আপলোড দিতে হবে। এরপর নেক্সট অপশনে ক্লিক করে আপনি এখন আপনার প্রোফাইল পিকচার চাইলে অ্যাড করতে পারেন, না করলেও কোনো সমস্যা নেই। এখন সাইন আপ সম্পন্ন করুন লেখাটিতে ক্লিক করলে অ্যাকাউন্টটি সফলভাবে তৈরি হয়ে যাবে। এরপর পছন্দের চাকরি খুঁজুন এই অপশনে ক্লিক করব। আমরা কিন্তু এখনই কোনো চাকরি আবেদন করব না, কারণ আমাদের অ্যাকাউন্ট তৈরি করা হয়েছে কিন্তু প্রোফাইলে সকল তথ্য সম্পূর্ণ করা হয়নি। উপরে দেখুন আমাদের প্রোফাইল 45% কমপ্লিট করা হয়েছে। প্রোফাইলটি মিনিমাম 80 থেকে 90% কমপ্লিট থাকতে হবে। প্রোফাইল আপডেটের জন্য নিচে মাই বিডি জবস অপশনটিতে ক্লিক করতে হবে। তারপর আমরা বিডি জবস প্রোফাইলে ক্লিক করব। তারপর আমরা পার্সোনাল ডিটেলস নামে একটি অপশন আছে, সেখানে ক্লিক করব। আমাদের ব্যক্তিগত ইনফরমেশনগুলো ফিল আপ করে নিব। এডিট করার জন্য সবার উপরে কলমের মতো আইকনে ক্লিক করব। এখান থেকে আমাদের ইনফরমেশনগুলো আপডেট করে নিব। আর ইনফরমেশনগুলো যাতে ভুল না হয় তাই ভালোভাবে চেক করে ফিল আপ করব। পার্সোনাল ইনফরমেশন এখানে বলার কিছু নেই, আপনি আপনার ইনফরমেশন অনুযায়ী ফিল আপ করবেন। ইনফরমেশন ফিল আপ করা হলে সবুজ টিক মার্কে ক্লিক করে ইনফরমেশনগুলো সেভ করে নিব।
এরপর আবার ব্যাকে চলে যাব। এরপর আমরা কন্ট্যাক্ট ডিটেলস অ্যাড করব, তার জন্য কন্ট্যাক্ট ডিটেলসে প্রেস করব। আপনাদের বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা যদি সেম হয় তাহলে সেম অ্যাসে ক্লিক করে থানা, জেলা, গ্রাম, ফোন নাম্বার এবং ইমেল নাম্বার দিয়ে খালি ঘরগুলোতে সকল ইনফরমেশন দিয়ে সবুজ টিক মার্কে ক্লিক করবেন। তারপর আমরা ক্যারিয়ার অ্যান্ড অ্যাপ্লিকেশন অ্যাড করব। এডিটের জন্য আমি আবারও কলমের আইকনে ক্লিক করব। তারপর প্রথমেই খালি ঘরে লেখা থাকবে অবজেক্টিভ। আপনি গুগল থেকেও নিতে পারেন বা আপনার সিভি থেকেও নিতে পারেন। দেন প্রেজেন্ট স্যালারির জায়গায় আপনার বর্তমান স্যালারি অ্যাড করবেন। পরের অপশনে আপনার এক্সপেক্টেড স্যালারি অ্যাড করবেন। লুকিং ফর এ জব লেভেলের স্থানে আপনি কোন লেভেলের জব চান ওই লেভেল সিলেক্ট করবেন। সবশেষে আপনি ফুল টাইম না পার্ট টাইম জব খুঁজছেন সেটি সিলেক্ট করবেন। সকল ইনফরমেশন ফিল আপ করার পর সবুজ টিক মার্কে ক্লিক করবেন। তারপর আমরা প্রিফার্ড এরিয়াস অ্যাড করব। এডিট করার জন্য এডিট আইকনে ক্লিক করব। প্রথমেই আপনাদেরকে জব ক্যাটাগরি সিলেক্ট করে নিতে হবে, এটা আপনাকে পছন্দ করে নিতে হবে জব ক্যাটাগরি। তারপর অর্গানাইজেশন টাইপ, এটাও কিন্তু আপনাদেরকে পছন্দ করে নিতে হবে, কোন টাইপের প্রতিষ্ঠানে আপনি জব করতে ইচ্ছুক। আর এরিয়ার ক্ষেত্রে এনিহোয়ার ইন বাংলাদেশ সিলেক্ট করবেন। আর আপনি যদি চান আপনার ডিস্ট্রিক্ট সিলেক্ট করবেন তাহলে সেটাও করতে পারেন। তারপর রয়েছে আদার্স ইনফরমেশন, এটি অত গুরুত্বপূর্ণ না, কিন্তু আপনি চাইলে ফিল আপ করতে পারেন। আদার্স ইনফরমেশনে তিনটি অপশন রয়েছে। প্রথমেই রয়েছে ক্যারিয়ার সামারি। আর এই তিনটি অপশনের মধ্যে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ কিওয়ার্ড, তাই আমি কিওয়ার্ডগুলো অ্যাড করে দিচ্ছি। আপনারা আপনাদের কিওয়ার্ডগুলো অ্যাড করে দিবেন। যেমন আমি কম্পিউটার অপারেটরের জব খুঁজছি, তাই কম্পিউটার রিলেটেড সকল কিওয়ার্ডগুলো দিব। আপনারাও সেম আপনাদের চাকরির বা আপনাদের কাজের রিলেটেড কিওয়ার্ডগুলো এখানে বসাবেন। সকল ইনফরমেশন দেওয়ার পর সবুজ টিক মার্কে ক্লিক করে সেভ করতে হবে। এখন আমরা আমাদের একাডেমিক কোয়ালিফিকেশন অ্যাড করব, তাই একাডেমিক কোয়ালিফিকেশন অপশনটিতে চলে যাব। তারপর এরকম একটি ইন্টারফেস আসবে এবং সবার উপরে এডিট অপশনে ক্লিক করব। প্রথমেই আমাদেরকে এডুকেশন লেভেল সিলেক্ট করতে হবে। এখানে আমরা এসএসসি সিলেক্ট করব। তারপর আপনি কোন বোর্ড থেকে পরীক্ষা দিয়েছেন, কোন গ্রুপ থেকে পরীক্ষা দিয়েছেন এবং কোন কলেজ বা ইনস্টিটিউট থেকে পরীক্ষা দিয়েছেন সেগুলো সিলেক্ট করতে হবে। রেজাল্ট আমরা সাধারণত গ্রেডে পরীক্ষা দিয়ে থাকি আর স্কেল আউট অফ 5 এবং পাসিং ইয়ার দিয়ে সবুজ টিক মার্কে ক্লিক করে সম্পূর্ণ ইনফরমেশনগুলো সেভ করে নিব। তো এইভাবেই আপনার যদি অনার্স মাস্টার্স কমপ্লিট থাকে এগুলো এভাবেই অ্যাড করে রাখবেন। তার পরবর্তীতে রয়েছে ট্রেনিং। আপনারা যদি কোনো ধরনের কোনো ট্রেনিং করে থাকেন ট্রেনিং সামারিতে ক্লিক করে ইনফরমেশন অ্যাড করতে পারবেন। আপনারা কোন প্রতিষ্ঠান থেকে কোন বিষয়ের উপর কত মাসের বা কত বছরের ট্রেনিং করেছেন সেই বিষয়গুলো খালি ঘরগুলো পূরণ করে দিবেন। আপনাদের যদি প্রফেশনাল সার্টিফিকেট থাকে তাহলে সেগুলো অ্যাড করে নিতে পারেন। এখন আমরা এমপ্লয়মেন্ট হিস্টোরি অ্যাড করব, এজন্য এমপ্লয়মেন্ট হিস্টোরিতে ক্লিক করব। তারপর অ্যাড এক্সপিরিয়েন্সে ক্লিক করব। কোম্পানির নাম, কোম্পানির বিজনেস, কোম্পানির লোকেশন এবং আপনি কোন পদ বা ডেজিগনেশনে কাজ করেছেন সে বিষয়ে সঠিক ইনফরমেশনগুলো দিয়ে ঘরগুলো পূরণ করে সবার নিচে স্টার্টিং ডেট এবং এন্ডিং ডেট আপনাকে অ্যাড করতে হবে। আর আপনি যদি স্টিল now এই কোম্পানিতেই চাকরি করে থাকেন তাহলে কারেন্টলি ওয়ার্কিং সিলেক্ট করবেন। এরিয়া অফ এক্সপার্টিস এর অপশনে আপনি যে বিষয়ে দক্ষ সেই বিষয়গুলো সিলেক্ট করে দিবেন। সবুজ টিকমার্কে ক্লিক করে সেভ করে রাখবেন। তারপর রয়েছে স্কিল। আপনার যে যে স্কিলগুলো রয়েছে সেগুলো অ্যাড করে দিবেন। চাকরি পাওয়ার ক্ষেত্রে স্কিল কিন্তু খুবই গুরুত্বপূর্ণ বিষয়। কোন প্রতিষ্ঠান থেকে কত মাসের এবং কি বিষয়ের উপর আপনি দক্ষতা অর্জন করেছেন সবকিছুই এখানে অ্যাড করে দিবেন। তারপর রয়েছে ল্যাঙ্গুয়েজ। আপনি যে যে ভাষাগুলো পারেন ওই ভাষাগুলো অ্যাড করবেন এবং ওই ভাষাগুলোতে আপনার রিডিং, রাইটিং স্কিল কেমন ওগুলোও সিলেক্ট করে দিতে হবে। সবার শেষে রয়েছে আপনার অ্যাকাউন্টের প্রোফাইল পিকচার। এখন যদি আপনি আপনার প্রোফাইল পিকচারটা অ্যাড করে দেন তাহলেই আপনার অ্যাকাউন্টটি কমপ্লিট হয়ে যাবে এবং আপনি চাকরিতে আবেদন করার জন্য আপনার অ্যাকাউন্ট প্রস্তুত। এই যে এখন উপরে দেখুন আমাদের প্রোফাইলটি 90% কমপ্লিট হয়ে গেছে। এখন আপনি যে কোনো চাকরিতে আবেদন করার জন্য আপনার প্রোফাইলটি প্রস্তুত। যদি আমার ভিডিওটি কোনো উপকারে আসে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক করে রাখবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।